কল্পনা করুন, আপনি আপনার জীবনের সবচেয়ে কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। আপনজনেরা মুখ ফিরিয়ে নিয়েছে, চারদিকে শুধু অত্যাচার আর অপমান। এমন অবস্থায় আপনি যদি সামান্য সাহায্যের আশায় কোথাও যান এবং সেখানেও আপনাকে পাথর মেরে রক্তাক্ত করা হয়, তখন আপনি কি করবেন? আজ আমরা এমন এক ঘটনার কথা বলবো যা শুধু ইসলামের ইতিহাসেই নয়, বরং মানব ইতিহাসের ধৈর্য, ক্ষমা এবং করুণার সর্বশ্রেষ্ঠ উদাহরণগুলোর একটি। এ হল আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের তায়েফ সফরের ঘটনা। মক্কায় তখন ইসলামের দাওয়াতের কঠিনতম সময়। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের প্রিয় চাচা আবু তালিব এবং তার প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহুয়ের ইন্তেকালের পর কুরাইশদের অত্যাচার চরমে পৌঁছেছিল। নবীজিকে রক্ষা করার মতো আর কেউ ছিল না। মক্কার লোকেরা তার কথা শুনছিল না, বরং প্রতিনিয়ত তাকে এবং তার অনুসারীদের উপর নির্যাতন চালাচ্ছিল। এই কঠিন পরিস্থিতিতে তিনি একটি নতুন আশার আলো দেখলেন। তিনি ভাবলেন, মক্কা থেকে প্রায় ৭ মাইল দূরের শহর তায়েফে যদি ইসলামের বার্তা পৌঁছে দেওয়া যায়, হয়তো সেখানকার মানুষ সত্যকে গ্রহণ করবে। এক বুক আশা নিয়ে তিনি পায়ে হেঁটে দীর্ঘ পথ পাড়ি দিয়ে তায়েফে পৌঁছালেন। তিনি সেখানকার তিনজন প্রধান নেতার সাথে দেখা করলেন এবং অত্যন্ত বিনয়ের সাথে তাদেরকে এক আল্লাহর পথে আসার আহ্বান জানালেন। কিন্তু কি হল সেই আশার? তায়েফের নেতারা তার কথা শুনল না, বরং তাকে নিয়ে উপহাস করল। তাদের একজন বলল, আল্লাহ কি তোমাকে ছাড়া আর কাউকে নবী বানানোর জন্য খুঁজে পাননি? তারা এখানেই থেমে থাকেনি। তারা শহরের দুষ্ট ছেলে এবং দাসদেরকে তার পিছনে লেলিয়ে দিল। তারা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লামকে গালাগাল করতে করতে তার দিকে পাথর ছুটতে শুরু করল। পাথরের আঘাতে তার শরীর রক্তাক্ত হয়ে গেল, তার জুতো রক্তে ভিজে গেল। যখনই তিনি ক্লান্ত হয়ে বসে পড়তে চাইতেন, তারা তাকে আবার দাঁড় করিয়ে দিত এবং পাথর মারতে থাকত। এই নির্মম অত্যাচার চলতে থাকল মাইলের পর মাইল। অবশেষে রক্তাক্ত ও ভীষণভাবে আহত অবস্থায় তিনি একটি আঙুরের বাগানে আশ্রয় নিলেন। সেই বাগানে বসে চরম হতাশা আর কষ্টের মুহূর্তে তিনি আল্লাহর কাছে একটি মর্মস্পর্শী দোয়া করলেন। ঠিক সেই মুহূর্তে আসমান থেকে নেমে এলেন জিব্রাইল আলাইহিসসালাম এবং তার সাথে ছিলেন পাহাড়ের দায়িত্বে থাকা ফেরেশতা। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর রাসূল, আপনার জাতি আপনাকে যা বলেছে এবং যেভাবে প্রত্যাখ্যান করেছে আল্লাহ তা দেখেছেন। তিনি পাহাড়ের ফেরেশতাকে পাঠিয়েছেন, আপনি যা ইচ্ছা আদেশ করতে পারেন। পাহাড়ের ফেরেশতা সালাম দিয়ে বললেন, হে মোহাম্মদ, আপনি যদি চান আমি এখনই এই দুই পাহাড়কে একত্রিত করে এই অত্যাচারী তায়েফবাসীকে পিষে ফেলব।
একবার ভাবুন, প্রতিশোধ নেয়ার চূড়ান্ত ক্ষমতা তখন তার হাতে। যারা তাকে রক্তাক্ত করেছে, অপমান করেছে, তাদের এক মুহূর্তে ধ্বংস করে দেওয়ার সুযোগ। কিন্তু তিনি কে ছিলেন? তিনি তো কোনো সাধারণ নেতা ছিলেন না, তিনি ছিলেন Rahmatullil Alamin, সমগ্র বিশ্বজগতের জন্য রহমত। এত কষ্ট আর যন্ত্রণার পরেও তার মুখ থেকে প্রতিশোধের একটি শব্দও বের হল না। পরিবর্তে তিনি যা বললেন তা মানবতাকে চিরদিন নাড়া দেবে। তিনি বললেন, না, বরং আমি আশা করি যে আল্লাহ তাদের বংশধরদের মধ্য থেকে এমন লোক সৃষ্টি করবেন যারা একমাত্র আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে কাউকে শরিক করবে না। সুবহান আল্লাহ। নিজের কষ্টের চেয়েও তার কাছে বড় ছিল ভবিষ্যৎ প্রজন্মের হেদায়েতের চিন্তা। তিনি সেই মুহূর্তেও তাদের জন্য বদদোয়া না করে তাদের উত্তরসূরিদের জন্য দোয়া করলেন। এই ঘটনাটি শুধু একটি গল্প নয়, এটি ধৈর্য, ক্ষমা এবং দয়ার এক জীবন্ত উদাহরণ। এটি আমাদের শেখায় যে ব্যক্তিগত আঘাত যত বড়ই হোক না কেন, করুণা এবং ক্ষমা সবসময় প্রতিশোধের চেয়ে শক্তিশালী। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সবচেয়ে কঠিন মুহূর্তেও তার উপর অত্যাচারীদের জন্য করুণা বেছে নিয়েছিলেন। তারই আদর্শই ইসলামকে শান্তির ধর্ম হিসেবে প্রতিষ্ঠা করেছে। ইসলামের সুন্দর ও শিক্ষণীয় ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জাজাকাল্লাহু খাইরান।